আসসালামু আলাইকুম, স্বাগত আপনাদেরকে আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনারা মোবাইলের ডাটা ল্যাপটপ অথবা পিসিতে কেবল ছাড়াই ট্রান্সফার করতে পারবেন। এই জন্য আমাদের একটি অ্যাপসের প্রয়োজন হবে। আমরা গুগল প্লে স্টোরে যাব, সেখানে লিখব ওয়াইফাই এফটিপি সার্ভার। আমরা এটা লিখে সার্চ করলে আমাদের সামনে এই অ্যাপসটি ওপেন হবে। তো এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে তাই আমার এখানে ওপেন অপশন দেখাচ্ছে এবং অ্যাপসটি কিন্তু ভালোই আমার কাছে মনে হয়েছে, কারণ এটার রেটিংও ভালো, প্লাস এটা ডাউনলোড সংখ্যাও কিন্তু বেশ ভালো। তো আমি আপনাদেরকে একটু মার্ক করে এখানে দেখাই দিলাম যে রেটিং এবং এটার ডাউনলোড। তো এখন চলেন আমরা এটা ইনস্টল করার পরে এটা ওপেন করব। ওপেন করার পর এখানে কিছু কাজ আছে, যেমন আপনার কাছে কিছু অ্যাক্সেস চাইবে ওরা, সেটাকে আপনারা সব অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে এখানে জাস্ট স্টার্ট বাটনটা আপনারা প্রেস করবেন, ক্লিক করবেন। তো স্টার্ট বাটনে ক্লিক করার পরে আমরা আমাদের এই অ্যাপসের কাজ শেষ। এরপর আমরা ল্যাপটপ অথবা পিসিতে গিয়ে এটা কানেক্ট করব। তো আমি দেখেন এখানে স্টার্ট করে দিছি। স্টার্ট করে দেওয়ার পরে এখানে আপনারা একটা লিঙ্ক পাবেন, ইউআরএল লিঙ্ক। তো এই লিঙ্কটাই মূলত আপনারা ব্যবহার করে আপনাদের মোবাইল থেকে ল্যাপটপ অথবা পিসিতে কেবল ছাড়াই আপনারা ডাটা আদান প্রদান করতে পারবেন। তো আমি এখন চলে যাচ্ছি ল্যাপটপে। ল্যাপটপে যাওয়ার পরে এখানে দেখেন দুইটা অপশন পাবেন আপনারা, অ্যাড এ নেটওয়ার্ক একটা অপশন পাবেন। আমার এখানে আগে থেকে অ্যাড করা ছিল, যার কারণে আমি এটা ডিলিট করে আপনাদেরকে নতুন করে দেখাচ্ছি। তো এখান থেকে এটা ডিলিট করলে আপনাদের মোবাইলের ডাটা কিন্তু ডিলিট হয়ে যাবে না, এটা আপনারা মনে রাখবেন, ভয় পাওয়ার কিছু নেই। তো এখানে আমি যেটা বলছিলাম যে দুইটা অপশন আপনারা পাবেন। উপরে আপনারা আর রিবন বারে দেখতে পাচ্ছেন অ্যাড এ নেটওয়ার্ক লোকেশন একটা অপশন রয়েছে। দেখুন আমি মাউসটা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারা এখান থেকেও এই অ্যাপসটাকে কানেক্ট করতে পারবেন, আবার আপনারা চাইলে ম্যানুয়ালিও করতে পারেন, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দেখেন এখানে এই যে ফোল্ডারগুলো দেখাচ্ছে, এখানে আপনারা রাইট বাটন ক্লিক করে এখানে দেখেন অ্যাড নেটওয়ার্ক লোকেশন একটা অপশন পাবেন। তো আপনারা এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখেন এখানে যে অ্যাড নেটওয়ার্ক লোকেশনে যে অপশনটা আসছিল, এখানেও কিন্তু সেম ডায়লগ বক্স আসছে। তো আপনারা এখান থেকে নেক্সট করে দিবেন। চুজ এ কাস্টম নেটওয়ার্ক, এটাও আপনারা নেক্সট করে দিবেন। এখন আপনাদের অ্যাপসে থাকা লিঙ্কটাকে আপনারা এখানে বসাবেন। তো আমি আমার লিঙ্কটাকে কপি করে নিয়ে আসতেছি, আপনারা দেখেন। আপনারা ঠিক একইভাবে কাজটা করবেন, তাহলে দেখবেন যে আপনারাও কেবল ছাড়াই ডাটা ট্রান্সফারের কাজটা করে নিতে পারবেন মোবাইল থেকে ল্যাপটপ অথবা পিসিতে। তো আমি এটা সম্পূর্ণ ইউআরএল লিঙ্কটা এখানে পেস্ট করে দিয়েছি। তারপরে জাস্ট নেক্সট নেক্সট আপনারা করতে থাকবেন, যেভাবে আছে সেভাবে থাকবে। নেক্সট, এরপরে আপনি আরও একটা নেক্সট দেন। এখানে অবশ্য নাম চেঞ্জের জন্য আপনাকে বলতেছে যে আপনি যে ইউআরএল অ্যাড্রেসটা এখানে দিয়েছেন, চাইলে সেটা আপনারা পরিবর্তন করে একটা নাম দিতে পারেন। যেমন আমি এখানে দিচ্ছি মোবাইল স্টোরেজ। তো এটা দেওয়ার পরে আমাদের এখানে কাজ কিন্তু ফিনিশ হয়ে যাবে এবং আমরা আমাদের ওই মোবাইলের যে ফাইলগুলো সেটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পাবো। তো এখন আমরা ফিনিশ বাটনে চাপ দিলাম, ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন সেটা কিন্তু খুবই ম্যাজিকের মতো, অনেক সুন্দর। তো আমি ব্যবহার করি, তাই আপনাদেরকেও শেয়ার করলাম। এখানে আপনারা সব যে কোনো ফোল্ডারে গেলে আপনারা যে ফাইলগুলো সেগুলো আপনারা দেখতে পারবেন। তবে এখানে একটা টিপস রয়েছে, সেটা হলো আপনারা এগুলো কিন্তু এখান থেকে সরাসরি ওপেন করলে এটা দেখতে পারবেন না। দেখেন আমি কিন্তু ওপেন করছিলাম, কিন্তু এটা ওপেন হয় না। সেক্ষেত্রে যেটা করতে হবে, আপনাকে এখান থেকে ফাইলগুলো কপি করে আপনার ল্যাপটপে নিতে হবে, তারপরে আপনি কিন্তু এটা দেখতে পারবেন। তো আমি আপনাদেরকে একটা প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। দেখেন আমি মোবাইল স্টোরেজ থেকে এখানে একটা ছবি কপি করে নিয়ে নিলাম আমার ল্যাপটপে। তো তারপর এখান থেকে আমি এটা যদি এখন ওপেন করি, এখন কিন্তু এটা ওপেন হবে। তো আপনারা আপনাদের প্রয়োজনীয় ফাইলগুলো এখান থেকে কপি করতে পারবেন অথবা কাট করতে পারবেন, করে আপনারা এখানে নিয়ে আসবেন। তো ফাইনালি আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো এই যে অবশ্যই এই অ্যাপসটা আপনারা স্টার্ট অবস্থায় রাখবেন। এখানে কিন্তু স্টপ দেখাচ্ছে, এটা স্টপ যদি করে দেন তাহলে কিন্তু আপনারা আর কাজ করতে পারবেন না। পাশাপাশি একই ইন্টারনেট ব্যবহার করবেন। ধন্যবাদ সবাইকে।